حضرت حذیفہ رضی اللہ عنہ بلین نبی کریم صلی اللہ علیہ السلام جہاں کون کٹھنسار سمکین ہوتیں ہوئی تین تینی نماز نبیش کرتین دور منصور ابو دعوت شریف مسناد احمد আমরা তো বিপদে পড়লে মখলুকের দিকে দৌড়াই কাকে দিয়ে খাসাবে মকলুকের দিকে দৌড়াই আমরা কিন্তু আমাদের প্রিয় নবী সেই তরিকা ছিল না তিনি দৌড়েছেন আল্লাহর দিকে বিবাদ আসে কার পক্ষ থেকে আমাদের গুণায়ের কারণে আল্লাহর পক্ষ থেকে আসে যার পক্ষ থেকে আসছে সেক্ষেত্রে তো সুইচ অফ করতে হবে আল্লাহর পক্ষ থেকে আসছে আল্লাহকে দিয়ে বন্ধ করে আর এক ভাই কি করবে এদিনে আমরা ওই অভ্যাস করি বিপদে পড়লেই দুই রেখাত সালাতুল হাজাত দুই রেখাত সালাতুল হাজত আল্লাহকে নিজের কষ্টের কথা জানাই এরপরে দুনিয়াতে যদি কোনো ভাই বেরাদার থাকে তাদের সহযোগিতা চাওয়া এটা হারাম না তো যাই তাহলে আগে আল্লাহর দরবারে পেশ করি এবার আমি নিজেও মেহনত করব কিন্তু বিশ্বাস থাকবে কার উপরে আল্লাহ আমি চেষ্টা করতেছি কিন্তু আল্লাহ না চাইলে আমার চেষ্টায় কোনো কাজ হবে না আল্লাহ না চাইলে বিচরণ নামাজ পড়তে মরে নাই কি করণীয় কাজা হয়ে গেলে ফজরের পড়বে তার আগে ওই কাজা পড়ে হবে নামাজের কাজা পড়ে তারপরে ফজরের নামাজ পড়তে হবে আর যদি ভুলে দেয়া থাকে ফজরের সময় মনে নেই তাহলে পরে যখন মনে আসে তখনই ভিতর অবস্থা কাজা পড়ে নিবে দোয়া দোয়ালিন ও জোয়ালিন এর বিতর পার্থক্য কি বিতর মানে তো ভেতরের নামাজ লিখত এটা এইভাবে বোঝানো জিনিসটা না এটা হলো কেরাতের বিষয় করতে গেলে প্রত্যেকটা অক্ষরের প্রত্যেক উচ্চারণ হবে জানতে হবে এবং ওই অক্ষরের সেফাত কি নরম অক্ষর না শক্ত জানতে হবে তো প্রশ্নকারী প্রশ্ন করছে আর তো যে লীন কোন শব্দ নেই আর একদম জল এটাও নেই তবে যেটা আছে এটা বেশিরভাগ জ্বর দিকে ধাবিত ডালের দিকে মোটেও ধাবিত না সুরা ফাতে আসছে যে শব্দটা এটা ডাল বাংলাতে দ এর দিকে মোটেও ধাবিত না এর কোনো ঘ্রানও আসতে পারবে না আর পরিষ্কার জ্বর না হইলেও ধাবিত কোন দিকে জর দিকে এই জন্য যারা পারে না সঠিক মাকরাস থেকে তারা জল লীন পড়বে অলিন পড়ার কোনো যুক্তি নেই তো দাল হয়ে বিবির ভরণ পোষণের ক্ষমতা যদি না থাকে অর্থাৎ নিয়মিত আয় রোজগার না থাকলে কি তার জন্য বিবাহ করা হারাম নাকি তাকুল করে বিবাহ করা যাবে যদি সে উপার্জন করতে সক্ষম হয় শরীর স্বাস্থ্য কি আছে শরীর স্বাস্থ্য ভালো আছে তো সে যদি জমার টাকা নেই জমার টাকা চিন্তা না করে সে বিয়ে করতে পারবে

মানে কি বড় ভাইয়া খাওয়া আমার কোন নগদ টাকা নেই সাড়ে সাত বারি পরিমাণ স্বর্ণ আছে আর দেখতে বটে আপনার নামে বিবিদ বিদাকে নিজের মনে হয় মালার জাকাত আদায় করে থাকি স্বর্ণের জাকাত দেয় জরুরি আমার ইচ্ছা হয় উক্ত স্বর্ণ থেকে আমার কন্যা সন্তানকে দেড় ভরি দেড় ভরি পরিমাণ দিয়ে দেয় অলঙ্কার বানিয়ে দেই অতএব পরবর্তী বছরে আমার উপর জাকাত ফরজ হবে না জাকাত থেকে বাঁচার জন্য ওটা করা ঠিক না আল্লাহর সাথে দোকা বাজ এবার দিন মেয়েকে আপনি মালিকানা দেন কিছুটা আর মেয়ে মালিক হল এদিক যে মেয়ে মালিক হওয়ার পরে আপনার কাছে নিঃসাব পরিমাণ মাল থাকবে না নিঃসাব পরিমাণ মাল থাকবে না তো দেখা তো ভালো হবে তো সাদা দিলে এটা করতে পারে জাকাত ফাঁকি জন্য করা যাবে না নামাজে বায়ু আসলে এক রকমের তিনবার আচ্ছা আচ্ছা ছাদ দিলে আমলে কাশ্মীর হবে কিনা নামাজে এ বায়ু আসছে এক রকমের তিনবার চাপা দিছে এটাকে আমলে কাশ্মির বলা হয় না এদের নামাজে কোনো ক্ষতি হবে না সুভা দল্লাহ বেমদি সুভা দল্লাহ